তার মতো দিনের বন্ধু আর পৃথিবীতে কেউ হবে না। যদি বলেন কেন? আমাদের আসার আগে যে আমাদের কথা ভাবে, এটা লক্ষ্য করবেন মা, আমাদের আসার আগে যে আমাদের কথা ভাবে, তাহলে তার মতো বান্ধব আর কে হবে আমাদের আসবার আগে? বলে কেন? আমাদের আসবার আগে তোমার মা ভাবে। কি বাবা, এটাই তো আমরা বলবো, আমাদের আসবার আগে আমার মা চিন্তা করে, আমার বাবা চিন্তা করে। বলে না। সন্তান মাতৃগর্ভে পাঁচ মাস বয়স হলো, মাতৃস্তনে দুগ্ধ এলো, দিল কে? মা তৈরি করেছিল। মা যদি ওটা তৈরি করতে পারত, তাহলে বাবা গর্ভে সন্তান আসার আগে পারত। অত সোজা নয়। সন্তান যখনই মার গর্ভে, আমরা তো মা হয়েছি, আমরা বলতে পারবো ভালো, সন্তান গর্ভে পাঁচ মাস হয়ে গেল, ওদিকে মাতৃস্তনে দুগ্ধ পাঠালো। পাঠালো কে? আত্মীয় পরিজন বন্ধু বান্ধব দিল না, দিল কে? বিশ্বের স্রষ্টা মালিক ভগবান কৃষ্ণ। তাহলে আমাদের আসবার আগে আমরা কি খাবো? দেখেন, আমাদের পৃথিবীতে প্রবেশ করবার আগে সে পাঠিয়ে দিয়েছে। কতটুকু লবণ, কতটুকু মিষ্টি, কতটুকু তিতো, কতটুকু গরম, কতটুকু ঠান্ডা দিলে একটা স্তনদুগ্ধ তৈরি হয়, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ভাবেনি। ভেবেছিল আমার বিশ্বের স্রষ্টা মালিক ভগবান।